আর মানুষ নামক যে জানোয়ারগুলো দুনিয়ার জমিনে আল্লাহর তাকওয়া ভয় অন্তরে ছিল না, যেমনটা মন চাই তেমনটাই করেছে। মন চাইছে ডেকসেট বাজায় গান শুনবো, রাতভর গান শুনেছে। মন চাইছে নর্তকী এনে নাচ গান করাবো, করেছে। মন চাইছে ছেলে মেয়ে অবাধে মিলামেশা করবে, করেছে। মন চেয়েছে মদ পান করব, করেছে। ওই জিন্দিগিকে মনুষ্যত্ব জিন্দিগি বলে না, ওই নারী পুরুষকে মানুষ বলে না, ওইগুলোকে হায়ান আর জানোয়ার ছাড়া আর কিচ্ছু বলা যায় না। কিন্তু আজ বর্তমানে দেখা যায় নামাজ পড়তে আসে মসজিদে, সেখানেও আল্লাহর ভয় অন্তরে নেই। আছে না এরকম? কথা বলেন, আছে না নাই? নামাজ পড়তে মসজিদে ঢুকে সেখানেও আল্লাহর ভয় নাই। বাইতুল্লাহ জিয়ারত করতে যায়, সেখানেও বাইতুল্লাহর গিলাফ ধরে আল্লাহর কাছে কোথায় কান্নাকাটি করবে, সেখানেও আল্লাহর ভয় নাই। হেরা গুহাতে গিয়ে সেখানে আল্লাহর কাছে দোয়া করবে, কবুলিয়তের দোয়া, সেখানেও আল্লাহর ভয় নাই। মসজিদুন নববী বিশ্বনবী রওজার পাশে দাঁড়ায় দোয়া করবে, সেখানেও আল্লাহর ভয় নাই। আছে না এরকম? আছে না নাই বলেন? আল্লাহর ঘর মসজিদে ঢুকে নামাজ পড়ার জন্যে সেখানেও দেখবেন আল্লাহর ভয় নেই। মসজিদে আসার পরও এক কিসিমের মানুষ আছে সমালোচনা নিয়ে ব্যস্ত থাকে, আছে না এরকম? তাইলে কি বলবেন তার ভিতরে আল্লাহর ভয় আছে? যদি তার ভিতরে আল্লাহর ভয় থাকতোই তাহলে মসজিদের মধ্যে নামাজ পড়তে এসে অন্যের সমালোচনা নিয়ে সে ব্যস্ত থাকতো না, সে ব্যস্ত থাকতো মহান রবের জিকির নিয়ে, ঠিক কিনা বলে? আমাদের সমাজে এমন কিছু মানুষও পাওয়া যায়, দেখবেন মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বুড়া হয়ে যায়, দেখবেন তার আমল যদি ভালো না থাকে, দেখবেন পরিবারের মধ্যে তার সম্মান থাকে না। আছে না এরকম? আমি অনেক দেখছি যে একটা সময় যুবক বয়সে হেলায় খেলায় সময় নষ্ট করছে। আপনি দেখবেন মাঝে মধ্যে অনেক কিছু মানুষ, কিছু মহিলা আছে, কিছু পুরুষ আছে, বয়স যখন একটু বেড়ে যায় তারা ভিক্ষার হাত পাতে। আছে না এরকম? সে কিন্তু ইচ্ছা করলে কর্ম করতে পারে, কাজ করতে পারে, কিন্তু না, হ্যাঁ কাজ করতো না, ভিক্ষা করবে। কেন? তার যৌবন বয়সে যখন কর্ম করার ক্ষমতা ছিল, অলসতায় সে সময় নষ্ট করার কারণে এখন 50-60 বছর বয়সে আসার পর ভিক্ষার হাত পাচ্ছে মানুষের কাছে। এরকম মানুষ আছে না? অনেক আছে দেখবেন। তাহলে একটা সময় মনে রাখবেন, মানুষের যৌবন চিরকাল থাকে? থাকে? মানুষের গৌরব আর ফুলের সৌরভ সবসময় থাকে না, থাকে? সকালবেলা যেই ফুল ফুটে সন্ধ্যাবেলা ঝরে যায়, আবার রাত্রিতে সন্ধ্যাবেলা যেই ফুল ফুটে সকালে ঘুমতে উঠে দেখবেন সেই ফুল ঝরে পড়ে গেছে। পড়ছে কি পড়ছে না?
একটা গোলাপ ফুল কিনে আনলেন, রজনীগন্ধা। এটা আনার পরে আপনি কি মনে করেন এই ঘ্রাণ আপনি পুরা বছর নিতে পারবেন, পুরা মাস নিতে পারবেন? একদিন, দুদিন, তিন দিনের বেশি এই ঘ্রাণ আর থাকবে না, সৌরভ চলে যাবে। ঠিক তেমনিভাবে মানুষের গৌরব আর ফুলের সৌরভ চিরদিন থাকে না, ঠিক কিনা বলেন? মাঝে মধ্যে কবরে যাবেন। বাংলাদেশের বিখ্যাত একজন শিল্পপতি, বাংলাদেশের নাম করা শিল্পপতি আফতাবের সন্তান, জনাব আফতাব উদ্দিনের সন্তান জহুরুল ইসলাম, বাংলাদেশের একজন মানে হাতে গোনা কয়েকজন শিল্পপতির মধ্যে তিনি একজন ছিলেন, ঠিক কিনা বলেন? কিন্তু তিনার কবর মাটি হয়ে গেছে, কবর হয়ে গিয়েছে, তিনার গৌরব ক্ষমতা কি এখন আর আছে? আর একটু জোরে বলেন। বাংলাদেশের আরেকজন সুনামধন্য যমুনা ফিউচার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান নুরুল ইসলাম, ঢাকা দোহার তিনার বাড়ি, নবাবগঞ্জ এরিয়ায় দোহার থানায় তার বাড়ি। তিনার ইন্ডাস্ট্রি কোম্পানি বাংলাদেশের মধ্যে যমুনা গ্রুপ সবচাইতে বড় গ্রুপ, ঠিক কিনা বলেন? বসুন্ধরার চাইতে যমুনা গ্রুপ সবচেয়ে বড়। অথচ দেখেন, তিনি যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, তিন টুকরা সাদা কাফনের কাপড় ছাড়া আর কিচ্ছু নিতে পারে? আর একটু জোরে কন। আমি তিনার কবরটা দেখে আসছি। তিনার কবরের মধ্যে গেলাম, আমি ওইদিকে একটা সফর ছিল, তো ভাবলাম ওইদিকে যাই। তখন আমাকে একজন বলতেছে যে ওইটাই হলো যমুনা গ্রুপের মালিকের যে চেয়ারম্যান, ওনার কবর এটা। তো কবরের মধ্যে তাকায় দেখলাম, তাকায় দেখি কবরের মধ্যে কবরটা ফাইটা মানে ভেঙে গেছে। কবরটা ঠিক করার মতো কেউ নাই, এবং কিছু টাকা পয়সা খরচ করে যে এই কবরটা আবার মেরামত করবে সেই টাকাটাও তাদের কাছে নাই। চিন্তা করছেন? অথচ বাংলাদেশের সবচাইতে বড় গ্রুপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, ঠিক কিনা বলেন? আমি এত দূর যাব কেন? চলেন আমরা আমাদের চাঁদপুর সেই কবরস্থান, মদনপুর যে কবরস্থানটা, সেখানে যাই। আপনি গিয়ে দেখেন, আমি একদিন গেলাম, গিয়ে দেখি অধিকাংশ কবরগুলো ভেঙে চুরমার হয়ে আছে। অধিকাংশ কবরগুলো ভাঙ্গা লাশ পর্যন্ত দেখা যায় কবরে। আবার পানি উঠে সেই কবর একেবারে বিধ্বস্ত আকারে চলে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। আচ্ছা, ওদের কি ওই কবরগুলার যারা শুয়ে আছে তাদের কি পরিবার পরিজন নাই?
কথা বলে না। পরিবার পরিজন নাই? আছে। মৃত্যুর পর কবরে রাখার পরে তাদের আর 4 আনার 16 আনা মূল্য তাদের থাকে না। ঠিক কিনা বলেন? পুরান ঢাকার সবচেয়ে প্রভাবশালী একজন ব্যক্তি পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, তার 6 6টা বাড়ি, 6 তালা বাড়ি, 6 তালার 6 6টা বাড়ি, টাকা কম না বেশি? পুরান ঢাকাতে বাড়ি থাকা কি এটা কম মনে করছেন? 6 6টা বাড়ি, কোটি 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 টাকার মালিক। কিন্তু মৃত্যুর পর যখন সে মারা গেল, কোনো ইমাম তার জানাজা পড়ে না, কারণ সে জীবনও নামাজ পড়ে না, সারা জীবন খালি অন্যায় করে গেছে। তো ঠিক আছে, জানাজা পড়াইতে পারি, শর্ত আছে একটা। কি শর্ত? কাফারা দাও। ছেলেরা কাফারা দিতে রাজি হয় না। কাফারা কি? কাফারা হিসাব করে দেখলো তার 6 লক্ষ টাকা আসছে কাফারা। তখন ছেলেরা রাজি হয় না যে 6 লাখ টাকা আমরা দিব কেন? অথচ বাবা হারাম মানে নাই, হালাল খায় নাই, হালাল হারাম না মেনে সুদ ঘুষের টাকা কামায়া 6 6 তালা বাড়ি করলো, 6টা বাড়ি করলো। মৃত্যুর সময় সন্তানেরা 6 লক্ষ টাকা দিতে রাজি হলো না। এরকম আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? তাহলে ওইগুলাকে কি আপনি মানুষ বলবেন? কথা বলে না। ওইগুলাকে কি আপনি মানুষ বলবেন? না। আপনি দেখেন আরো, আমি বলছিলাম মানুষের গৌরব চিরদিন থাকে না। আপনি একজন প্রভাবশালী একজন ব্যক্তি পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পর তার কবরের কাছে গিয়ে একটা প্রশ্ন করবেন যে তোমার যদি ক্ষমতা থাকে এই মুহূর্তে দাঁড়ায়া তুমি আমার মোকাবেলা করো, পারো কিনা দেখো। বলেন, একজন যত বড় ক্ষমতাশীল হোক না কেন, মৃত্যুর পরে একটা মশা মাছির সাথে লড়াই করার মতো ক্ষমতা তার থাকে না। ঠিক কিনা বলেন? যদি মৃত্যুর পর রূহ ভিতর থেকে চলে যাওয়ার পর একটা মশা মাছির সঙ্গে লড়াই করার ক্ষমতা যদি না থাকে, একটা মশা মাছি যদি তোমার দেহ থেকে সরাতে না পারো, ও ভাই বন্ধু আমার, তাহলে তুমি দুনিয়ার জমিনে কি নিয়ে অহংকার করো, কি নিয়ে বড়াই করো, কি তোমার আধিপত্য আর জীবন পরিচালনা করো বলো না? তোমার এই জীবন জীবন নয়, মৃত্যুর পর তোমার জীবনকে যদি সুন্দর করতে পারো সেটাই হলো তোমার আসল জীবন। ঠিক কিনা বলেন? সেটাই হলো আসল জীবন। দুনিয়ার জীবন আসল নয়, সেটা নকল। মৃত্যুর পর যখন রূহ আপনাকে ফেরত দেওয়া হবে, সেই জীবনটাই হলো আপনার আসল জীবন। দুনিয়ার জীবন আসল নয়, মৃত্যুর পরের জীবন হলো আসল জীবন। দুনিয়ার জীবনে যদি আপনি মানুষ হতে না পারেন, মৃত্যুর পর আপনাকে কুত্তার চাইতে নিকৃষ্ট করে আপনাকে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। ঠিক কিনা বলেন? যদি মানুষ হতে না পারেন তাহলে একটা কুকুরের মূল্য থাকবে, আপনার মূল্য থাকবে না। কেন বলেন? কেন কেন? কুকুরের তো আমাদের কোনো মূল্যই নেই, কেউ মূল্য দেয় না কুকুরকে। আরে আপনি মূল্য দিতে না পারেন মিয়া, কিন্তু মহান আল্লাহ তার সৃষ্টি কুকুরকে ঠিকই মূল্য দেয়। ঠিক কিনা বলেন? আর একটু জোরে কন না।
কারণ আপনি যদি মনুষ্যত্ব অর্জন করতে না পারেন, যদি আপনার ভিতরে তাকওয়া না থাকে, আল্লাহর ভয় না থাকে, তাহলে মৃত্যুর পরে আপনি শুনে রাখেন, আল্লাহ তার কোরআনের মধ্যে বলেন, ওয়ায়াকুলুল কাফির ইয়া লাইতানি কুনতু তুরাবা। মৃত্যুর পরে কুকুর, বিড়াল, গরু, ছাগল, হাঁস, মুরগি যত প্রাণী আছে, আল্লাহ সেদিন বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, তোমাদের কোনো বিচার নাই, হিসাব নাই, কিচ্ছু নাই, মাটি হয়ে যাও। আর মানুষ নামক যে জানোয়ারগুলো দুনিয়ার জমিনে আল্লাহর তাকওয়া ভয় অন্তরে ছিল না, যেমনটা মন চাই তেমনটাই করেছে। মন চাইছে ডেকসেট বাজায় গান শুনবো, রাতভর গান শুনেছে। মন চাইছে নর্তকী এনে নাচ গান করাবো, করেছে। মন চাইছে ছেলে মেয়ে অবাধে মিলামেশা করবে, করেছে। মন চেয়েছে মদ পান করব, করেছে। ওই জিন্দিগিকে মনুষ্যত্ব জিন্দিগি বলে না, ওই নারী পুরুষকে মানুষ বলে না, ওইগুলোকে হায়ান আর জানোয়ার ছাড়া আর কিচ্ছু বলা যায় না। ওগুলো জানোয়ার। হুজুর কেমনে বললেন জানোয়ার? আমি বলি নাই, আল্লাহ বলছে। কে বলছে? কে বলছে? সূরা নাবার শেষ আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কিয়ামতের দিন ওই সমস্ত জানোয়াররা আল্লাহর কাছে সেদিন বলবে, ওয়ায়াকুলুল কাফির, ওই অস্বীকারীরা সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ, এরকম মানুষ হওয়ার চাইতে কুত্তা বিলাই হওয়া অনেক সম্মানের ছিল। কেন কেন সম্মানের ছিল? ওই দিন বলবে যে মানুষ হইলাম, নামের মানুষ হইলাম, হয়ে অন্যায় করার কারণে আজ জাহান্নামের আগুনে জ্বলতে হবে, কিন্তু কুকুর বিড়ালের কোনো জাহান্নাম নাই, তারা মাটি হয়ে গিয়েছে। আহ, ওই দিন যদি আল্লাহ মানুষ না বানায়া কুকুর বানাইতা, বিড়াল বানাইতা, গরু ছাগল বানাইতা, আজকের এই দিনে বিচার হতো না, আজকে মাটি হয়ে যাইতাম। ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন। তাহলে মনুষ্যত্ব অর্জন করতে হলে আল্লাহর ভয়, তাকওয়া অন্তরে থাকতে হবে। যদি অন্তরে তাকওয়া না থাকে, আল্লাহর ভয় না থাকে, আল্লাহর কসম সে কোনোদিন মানুষ হতে পারবে না। কথা বলেন, ঠিক কিনা বলেন?